কিছুদিন আগে যে kumbhmela হয়ে গেল, সেই kumbhmela তে একটা বিশেষ আকর্ষণ ছিল ভিন্ন ধরনের সন্ন্যাসী। তার মধ্যে এক ধরনের সন্ন্যাসী হলো নাগা সন্ন্যাসী। আপনি এটা জানলে অবাক হয়ে যাবেন, আমাদের ভারতে মোট 4 লাখ মতো এই নাগা সন্ন্যাসী রয়েছে। এই সন্ন্যাসীরা মূলত আমাদের sagarmela, সেই সঙ্গে কুম্ভ মেলাতে প্রচুর পরিমাণে দেখা যায়, কিন্তু তারপরে এই সমস্ত সন্ন্যাসীদের আর টোটালি দেখা যায় না। এই সন্ন্যাসীরা তাহলে এই সমস্ত মেলার পর কোথায় যায় বা তাদের জীবনযাত্রাগুলো কেনই বা এত রহস্যপূর্ণ? সন্ন্যাসীদের অনেক ভাগ রয়েছে, তার মধ্যে এক প্রকার সন্ন্যাসী হলো এই নাগা সন্ন্যাসী। আপনি জানলে অবাক হয়ে যাবেন, আমাদের ভারতবর্ষে মোট 13টি জায়গায় এই সন্ন্যাসীদের আখড়া রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু স্থান হলো Kedarnath, Bardinath এবং হরিদ্বার। আপনি জানলে অবাক হবেন যে কোনো একজন ব্যক্তি যদি নাগা সন্ন্যাসী হতে চায় তাহলে তাকে 15 থেকে 20 বছর ধরে দীক্ষা নিতে হয়। তারপরে নিজের হাতে নিজের পিণ্ডদান করে পুরোপুরিভাবে এই যে জগতের যে মানে মোহমায়া আছে, মোহমায়া থেকে নিজেকে মুক্ত করতে হয়।